বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে গেছিলাম একখানা বাইরে, বুঝছেন, বিকেলবেলা হাঁটতাম গেছি গেছি আর একবারে বোরা ওলাইনে কয় আমরা কিছু তো হোটেলে খামু। এখন আরে হোটেলে ভালো লাগে না, খাইতে পারি না, জিনিস খাই যায় খামা খায় অপচয় করে কি লাভ। আই না একবারে আই বুঝছেন, একবার হোটেল টকল বেগুন বাসাত লইছি পার্সেল করি করি, আই না বাসাত নি খামু, আস্তে ধীরে বই বই নিরিবিলি খামু। এই চানছেন বা হোটেলে খন জানি খন জানা খামাখা পয়সা টিয়া দিয়ে জিনিস আনি তুই তো তো আমি একবারে বাসাত লইছি, একে বাসাত আনি আস্তে ধীরে বই বই খামো, দুই তিন ঘন্টা লই একে চলো বাসাত চলো, ওইখানে খন যাইতো না, ব্যাগিন লই চলিয়েছি বাসাত। এবারে ইয়ানে তোরা আস্তে ধীরে যে যা খাইবি জিরাই আরাই খাইবি, এটা বালা করি না আপনারা ভাইয়ারা। হোটেলে কম জানা দুগা দিন খাইলে তুই চলি ইয়ে টিয়া এখন দিয়ে লাইতো তো এত টিয়া দিয়ে জিনিসপত্র যদি এভাবে তুই আই নৌকায় খারাপ দেওয়া জানা। এখানে ডিম টিম বেগ কিনাই পার্সেল করি আগে ভাই আরে পার্সেল করে দেন আই লই যাবো কই আমরা বাসাত খামো, হয় এটা আনে গো ইচ্ছা লইছি লই একবারে শসা টসা মিলি বেগ কিনে লই আগে বাবু না হ্যাঁ বাসাত ববি খামাই হোটেলে জিনিস খাইতে পারি না, বেড়ার ভিতরে বেড়ারা খাইলে কথা কয় বাতি কয় আর সহ্য নাই এ গর্জনের ভিতরে খাইতে পারি না, তো লইছে লিয়েছি তো আমার ইয়ানে বজি মিলি ব্যাগ একসাথে বই খামু বুঝছেন, তার কি হোটেলে খাই না লই আইছি। আল্লাহ হাফিজ।